এটা কি?
একটা প্রশ্ন রয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দেখছি প্রশ্ন। আসসালামু আলাইকুম, আপনি ক্যামেরা দিয়ে যে মসজিদের ভেতরে ভিডিও করছেন এটা জায়েজ না জায়েজ না, এটা জানতে চাই। সম্মানিত ভাইরা, এক ভাই প্রশ্ন দিয়েছে যে আমরা এই যে জুম্মার বয়ানটা আমরা ভিডিও করছি, প্রতি জুম্মায় ভিডিও আমরা করি, ইউটিউবে আপলোড করি, সোশ্যাল মিডিয়ার ফেসবুক পেজ ইউটিউবে আপলোড করে থাকি, এটা জায়েজ কিনা, এটা কতটুকু জায়েজ, এই বিষয়ে তিনি জানতে চেয়েছে। তো যে ভাইটা প্রশ্ন করেছেন তিনি কি আছেন এখানে? যদি থাকেন অবশ্যই একটু সাড়া দিবেন। তিনি কি আছেন? তো আপনাকে আমি যদি লজ্জা দিব না, আসলে ক্যামেরায় আপনাকে দেখাবো না। আপনি যে জন্য প্রশ্ন করেছেন হয়তো বা আমাকে ঠকানোর জন্য বা একটা প্রশ্ন আসলে পাবলিক পেজলি এটা করে কি আপনার উদ্দেশ্য ছিল জানি না, তবে মিডিয়ার গুরুত্ব আছে কি না এটা আজকে আপনারা ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটে যে বড় বড় বক্তাদের, বড় বড় ইসলামিক স্কলারদের আলোচনা শোনেন, কোরআনের তেলাওয়াত শোনেন, বড় বড় হাফেজ, বিশ্বজয়ী হাফেজ যারা, তাদের আপনারা তেলাওয়াত শোনেন কিসের মাধ্যমে? এই মিডিয়ার কল্যাণে, মিডিয়ার মাধ্যমে। আজকে যদি মিডিয়া না থাকতো তাহলে কি হতো? আজকে যুবক ছেলেরা, যুবতী মেয়েরা, শিশুরা, বাচ্চারা, বৃদ্ধরা এখন সবাই ইন্টারনেটমুখী, মোবাইলমুখী। আজকে যদি ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত, ইসলামী নাশিদ, ইসলামী নাটক না থাকতো তাহলে মানুষ এগুলোতে কি হতো? মানুষ অনলাইনে গিয়ে গান বাজনা, ব্লু ফিল্ম, খারাপ খারাপ ছবি দেখত। কিন্তু আজকে আলেমরা মিডিয়া জগৎটা দখল করেছে বিদায় আজকে সে গান বাজনা হারাম কাজ থেকে বিরত থেকে তারা কোরআনের তাফসির শুনছে, তারা কোরআনের তেলাওয়াত শুনছে, তারা হাদিসের বাণী শুনছে, ইসলামিক গজল শুনছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা মন্দের জবাব ভালো দিয়ে দাও। অতএব ইউটিউব এখানে যদি গান বাজনা আপলোড হতো বা পশ্চিমা সংস্কৃতি এটা দিয়ে থাকে, মানুষ ইউটিউবে আসবে, গান বাজনা, নেকেট ছবি দেখবে, তো এটা তো একটা খারাপ কাজ। এই খারাপের জবাবটা আমরা ভালো দিয়ে দেই। আমরা এই খারাপ জায়গায় আমরা ভালো দিয়ে জবাবটা দেই, আমরা ওয়াজ দেব, কোরআন তেলাওয়াত দেব, ইসলামী নাশিদ দেব, প্রশ্ন উত্তর দেব, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন উত্তর যেগুলো মানুষের জানার প্রয়োজন, কোরআন হাদিসের আলোকে আমরা জাতিকে জানাবো, এটা অবশ্যই ভালো। অতএব আপনি সার্বিক দিক থেকে বিবেচনা করে দেখবেন মিডিয়ার কল্যাণ আছে কিনা, তবে এটাকে মিস ইউজ করা যাবে না। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতে পারি, মসজিদ নয়, মসজিদের বাইরে নয়, যে কোনো জায়গায় মিডিয়া কল্যাণের জন্য, ইসলামের জন্য মিস ইউজ যাতে না হয়, বরঞ্চ খারাপ দিকগুলো রহিত করানোর জন্য, ভালো দিকগুলো এস্টাবলিশ করার জন্য মিডিয়া ব্যবহার করা অবশ্যই জায়েজ, এতে কোনো গুনাহ নেই। আশা করি আপনি বিষয়টা বুঝতে।